তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি মনে করি অকাল কালা কে যেমন বাতিল করা যেমন সবার দায়িত্ব আমরা সবাই প্রতিবেশী ভাই ভাই পাশাপাশি সংবিধানের উপর আঘাত যখন দেওয়া হয়েছে সংবিধানকে স্বার্থে কেন্দ্র সরকারের বিরুদ্ধে সবাই সংগঠিত হওয়া দরকার তাই আসুন কাল কলগাঁও যে হামলা হয়েছে সন্ত্রাসী তাদেরকে এখনো উপযুক্ত শাস্তি দিল না ধরলো না উপযুক্ত শাস্তিও ধরা হয় তাদেরকে পাশাপাশি এই কালা কানুন যেটা সংবিধান বিরোধী আইন তৈরি হয়েছে আইনকে বাতিল করার প্রতিবাদ সভা আমরা উঠি সবাইকে আহ্বান করছে আসা সময় তিনটে থেকে পাঁচটা পর্যন্ত দুপুর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত